এই যে এটা হলো সিআইটির লোগো, পঁচিশ টাকা পিস, তিনশো টাকা ডর্জন, জি শুধু wholesale রেট।
তিনশো টাকা ডজন,
এই যে এটা একটা মাল আছে মাত্র পঞ্চাশ টাকা পিস, ছয়শো টাকা ডর্জন, শুধু wholesale রেট। কালার আছে, ডিজাইন আছে, ভিন্ন ভিন্ন ক্যাটাগরি আছে। সত্তর টাকা পিস, আটশো চল্লিশ টাকা ডর্জন, শুধু wholesale রেট।
আটশো চল্লিশ টাকা ডজন।
আর জি সত্তর টাকা পার পিস পরে, শুধু wholesale রেট। কালার আছে, ডিজাইন আছে ভিন্ন ভিন্ন।
এটা
এটা হলো আপনার লেদার লেদার মনে হয়, কিন্তু আর্টিফিশিয়াল।
আর্টিফিশিয়াল
জি এটা লেদার লেদার একটা ভাব আছে, শুধু আর্টিফিশিয়াল, সত্তর টাকা পিস।
সত্তর টাকা পিস,
জি এটা কালার আছে, ডিজাইন আছে, পঞ্চাশ টাকা পিস, অনেক আনকমন।
মাত্র পঞ্চাশ টাকা পিস,
জি শুধু পঞ্চাশ টাকা পিস, ভিতরে চামড়া দেওয়া, শুধু পঞ্চাশ টাকা পিস। এই যে এটা একটা মডেল আছে খুবই সুন্দর, পঞ্চাশ টাকা পিস, জিপার আছে ভিতরে, অনেক সুন্দর, কালার আছে, ডিজাইন আছে।
মাত্র পঞ্চাশ টাকা পিস।
জি মাত্র পঞ্চাশ টাকা পিস, wholesale রেট শুধু। এই যে এটা আছে পঞ্চাশ টাকা পিস, ভিতরে চামড়া দেওয়া, জি ভিতরে চামড়া দেওয়া, পঞ্চাশ টাকা পিস, অনেক সুন্দর মাল, দেখতে আনকমন আছে, কালার আছে, ডিজাইন আছে।
আমরা দেওয়া কালার ডিজাইন আছে
জি কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে, দেখে নিতে পারবেন, সমস্যা নাই। এটি হলো মোটামুটি কম দামি, বিভিন্ন আইটেম আছে। এই যেগুলি আছে খুবই ভাইরাল মাল, তোমার নিট কালেকশন হলো এগুলি। এগুলি মাল আছে খুবই সুন্দর কালেকশন, মাত্র একশো পঁয়ত্রিশ টাকা পিস, শুধু একশো পঁয়ত্রিশ টাকা পিস।
একশো পঁয়ত্রিশ টাকা পিস,
এটি কালার আছে, ডিজাইন আছে, অনেক আনকমন, বর্তমানে ভাইরাল মালগুলি হলো এগুলি, অনলাইনে ব্যাপক চলে এগুলি, একশো পঁয়ত্রিশ টাকা পিস। এই যে এগুলি আছে মাত্র একশো দশ টাকা পিস, কালার আছে, ডিজাইন আছে, অনেক সুন্দর দেখতে মাল, চাইনিজ কাঠ রাখা যা, অনেক আনকমন মাল এগুলি, প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে। জি ভাই চামড়ার কিছু আইটেম আছে আপনার আমি দেখাই। এই যে এটা একটা মডেল আছে, এই দিকটা সেলাই করা, খুবই আনকমন, ভিতরে সম্পূর্ণ চামড়া, শুধু আপনার দুইশো পঞ্চাশ টাকা পাইকারি রেট, শুধু দুইশো পঞ্চাশ টাকা, শুধু দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
কালার আছে, ডিজাইন আছে, জি কালার ডিজাইন আছে।
কালার ডিজাইন আছে
এই যে আরেকটা মডেল আছে, এটারও কালার আছে, ডিজাইন আছে, অনেক আনকমন। এদিক দিয়ে কাঠ সলট আছে, তারপরে এদিক দিয়ে পয়েন্ট পকেট আছে, এদিক দিয়ে ক্যাশ চেম্বার আছে, অনেক আনকমন, শুধু দুইশো পঞ্চাশ টাকা পার পিস।
দুশো পঞ্চাশ,
জি দুইশো পঞ্চাশ টাকা, কালার আছে, ডিজাইন আছে, wholesale রেট শুধু, আইসা পয়সা দেখে নিতে পারবেন।
এই যে আরেকটা মডেল আছে, খুবই সুন্দর করে সেলাই করা উপরে দিয়ে, খুবই আনকমন মডেল। এদিক দিয়ে পয়েন্ট পকেট আছে, এদিক দিয়ে কাঠ সলট আছে, খুবই আনকমন। শুধু আপনার দুশো বিশ টাকা পার পিস, পাই শুধু দুশো বিশ টাকা।
দুশো বিশ টাকা,
কালার আছে, ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর কালার মালের। এই যে আরেকটা মডেল আছে, খুবই সুন্দর, খুবই আনকমন। এদিক দিয়ে কাঠ সলট আছে, এদিক দিয়ে টাকা টাকার চেম্বার আছে, খুবই সুন্দর কালার আছে, ডিজাইন আছে, দুইশো পঞ্চাশ টাকা পার পিস। এই যে আরেকটা গাদা গাদা সাইজ আছে, থ্রি কোয়ার্টার মাল, অনেক আনকমন, গুচির লেখা, এদিক দিয়ে কাঠ সলট আছে, এদিক দিয়ে একটা জিপার পকেট আছে, বিভিন্ন ডিজাইন আছে, এদিক দিয়ে ক্যাট সলট আছে, দুইশো আশি টাকা পার পিস।
দুশো আশি টাকা পার পিস।
জি, পার পিস দুইশো আশি টাকা, কালার আছে, ডিজাইন আছে। এই যে বর্তমানে ভাইরাল মালগুলো অনলাইনে চলতেছে, জিপ, হ্যাঁ ভাইরাল মাল, জিপ মানি ব্যাগ, অনেক আনকমন।
ভাইরাল
এই যে এটা টান দিয়ে খোলা হওয়া যায়, অনেক আনকমন জিপ মাল, দুশো তিনশো পঞ্চাশ টাকা পার পিস, শুধু wholesale রেট।
তিনশো পঞ্চাশ টাকা পার পিস।
জি, তিনশো পঞ্চাশ টাকা পার পিস, কালার আছে, ডিজাইন আছে। এই যে আরেকটা মডেল আছে, এসি পোস্ট, অনেক আনকমন। এদিক দিয়ে একটা, হ্যাঁ অরিজিনাল চামড়া, এগুলি অরিজিনাল চামড়া।
এটা কি চামড়া?
এদিক দিয়ে একটা জিপার আছে, কাঠসলট আছে, টাকা রাখা যায়, কালার আছে, ডিজাইন আছে, ছোট বড় স্টিকার আছে।
এটা কত?
এটা শুধু পাঁচশো টাকা।
পাঁচশো টাকা পিস,
জি, পাঁচশো টাকা পিস, wholesale রেট। এটা কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের কালার হবে, ডিজাইন হবে। এই যে আরেকটা মডেল আছে, থ্রি কোয়ার্টার সাইজ, এদিকটা আপনার কাঠসলট আছে, ভিতরে জিপার আছে, অনেক আনকমন মডেল, চারশো পঞ্চাশ টাকা পার পিস, per piece, colour আছে, ডিজাইন আছে।
চারশো পঞ্চাশ টাকা পার পিস।
এই যে আরেকটা হলো থ্রি কোয়ার্টার সাইজ, খুবই আনকমন একটা মাল, three quarter size zipper system, তিনশো বিশ টাকা পিস। এই যে জিপারের ভিতরে কাঠসলট আছে, টাকা রাখার চেম্বার আছে, অনেক আনকমন মাল।
মানে এগুলো হলো উন্নত মানের,
জি, এগুলি হলো উন্নত মানের, অনেক ভালো। আবার জি জি পাবে।
যারা উন্নত মানের মানি ব্যাগ নিতে চায় আপনারা এখানে পাবেন।
এই যে আপনার মোবাইল রাখার লম্বাগুলি দুইটা ফোন রাখা যায়, জি দুইটা ফোন রাখা যায়।
দুইটা ফোন রাখা যাবে এটার ভিতরে,
তারপর জিপার আছে, কাঠচলট আছে, কালার আছে কালো চকলেট, ছয়শো বিশ টাকা পিস।
ছশো বিশ টাকা পিস।
জি, ছয়শো বিশ টাকা পিস, কালার আছে, ডিজাইন আছে। এই যে আর একটা আনকমন মাল, খুবই সুন্দর, অনলাইন ব্যবহার চলে। এই যে ম্যাগনেট সিস্টেম, ম্যাগনেট টাচ দিলে লেগে যাবো ম্যাগনেট, আরমানি ব্যান্ডের লোগো দেওয়া আছে, চারশো বিশ টাকা পার পিস, চারশো বিশ টাকা, জি চারশো বিশ টাকা পার পিস।
ম্যাগনেট চারশো বিশ টাকা পার পিস।
এরপরে এই যে আরেকগুলি আছে বর্তমানে ভাইরাল মাল, অনলাইন কালেকশন, এসি পুস তিরিকটা লংগুলি, এসি পুস লংগুলি যেটারে বলে।
আচ্ছা, আপনার এখানে যারা খুচরা নিতে চায়, যে দুই এক পিস নিবে, এমন কোনো সিস্টেম আছে আপনার এখানে?
এই তো যদি আপনি ভিডিও দেখে আসে এক দুই পিস নিয়েছে তাহলে দিলাম, এমনি মূলত আমরা wholesale বিক্রি করি
ওটা কি wholesale প্রাইসে দিবেন না একটু দাম বেশি রাখবেন?
না, wholesale রেটে দিয়ে দেবো। আপনি ভিডিও দেখে যে আসবে wholesale রেটে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, যারা আমার এই ভিডিও দেখে আসবে আপনার দোকানে, যেটা যে দাম বলছেন ওই দামে দিতে পারবেন।
জি অবশ্যই দামে দিতে পারবো। এই যে এই মালটা আছে অনেক আনকমন একটা মাল, কালার আছে তিনটা চারটা কালার আছে, অনেক আনকমন।
তিন চারটা কালার আছে।
জি তিন চারটা কালার আছে, অনেক আনকমন মাল।
এগুলো কত করে পিস?
এটা হলো ছয়শো টাকা।
ছশো টাকা পিস।
জি ছয়শো টাকা পার পিস।
এগুলো এগুলো তো চামড়ার।
হ্যাঁ অরিজিনাল এগুলি চামড়া, অনেক উন্নত মালের মাল। পরে বর্তমানে এগুলি আছে আপনার ভাইরাল মাল, চাইনিজ প্রোডাক্টস, চাইনিজ।
চাইনিজ
জি প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে। একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
একশো পঁয়ত্রিশ টাকা পার পিস।
জি একশো পঁয়ত্রিশ টাকা পার পিস। অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, এর মধ্যে অনেক ধরনের মডেল হয়, অনেক ধরনের কালার হয়। এতক্ষণ তো আমি চামড়া দেখাইছি, যারা কম দামি নিতে চায় লম্বার মধ্যে কম দামিও আছে আমার কাছে।
আপনার এখানে কম দামে আছে, তো এখন কম দামে দেখাতে চান,
হ্যাঁ কম দামিও আছে, জি কম দামিও আছে। যারা কম দামি নিতে চায়, যে ফুটপাতে যারা বিক্রি করে, এই যে এটা আছে পঞ্চান্ন টাকা পিস। এক হ্যাঁ শুধু পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা।
যে কোনো মোবাইল ঢুকে জিপার আছে, শুধু পঞ্চান্ন টাকা।
আচ্ছা, মোবাইল রাখা যাবে
যে মোবাইল দেখা যায়, কালার আছে, ডিজাইন আছে অনেক ধরনের। এই যে আরেকটা মডেল আছে, এই দিকটা সেলাই করা আছে, খুবই সুন্দর, শুধু ষাট টাকা পিস।
মাত্র ষাট টাকা।
হ্যাঁ মাত্র ষাট টাকা। এই দিকটা আবার একটা জিপার আছে, মোবাইল টাকা যায় এগুলি।
খুব সুন্দর।
জি এগুলি ফুটপাতে এক দেড়শো টাকা বিক্রি করতে পারে। বিভিন্ন কোয়ালিটির আছে। এই যেটা আছে আপনার ষাট টাকা পিস।
এটা তো দেখতে দেখা যায় লেদারের মতো।
হ্যাঁ লেদারের মতন মনে হয়, কিন্তু অরিজিনাল এটা আর্টিফিশিয়াল, অরিজিনাল লেদার না।
আচ্ছা আচ্ছা, এটা কত পিস?
এটা ষাট টাকা পার পিস।
মাত্র ষাট টাকা,
হ্যাঁ ষাট টাকা পার পিস। এই যে আরেকটা আছে আপডেট মডেল, লেদার লেদার মনে হয় কিন্তু আর্টিফিশিয়াল, লেদার লেদার মনে হয় মূলত আর্টিফিশিয়াল। পঁয়ষট্টি টাকা পার পিস।
পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ পঁয়ষট্টি টাকা পার পিস।
কালার কালার কয়টা আছে?
কালার আছে চার পাঁচটা কালার আছে, ডিজাইন আছে। এই যে এটা একটা মাল আছে, খুবই সুন্দর মাল, আনকমন, ষাট টাকা পার পিস।
ষাট টাকা
দেখতে বোঝা যাচ্ছে আমরা কিন্তু আর্টিফিশিয়াল। ক্যাট লেখা, যে ক্যাট লেখা আছে, ভিতরে জিপার আছে, মোবাইল টাকার সিস্টেম আছে, কাঠ চলট আছে, সবগুলি দিয়ে আছে।
ক্যাট লাগা আছে, সবগুলি আছে।
আমাদের কাছে অনেকগুলি আইটেম আছে, একটু দেখাই চলেন।
এখানে অনেক আইটেম আছে।
জি অনেক আইটেম আছে। এই যে ছোটুর মধ্যে, ছোটুর মধ্যে লেদারের মাল আছে।
লেদার, ছোটোর ভিতরে লেদার,
জি লেদার, অরিজিনাল চামড়া। হ্যাঁ ছোটোর ভিতরে লেদার, শুধু একশো চল্লিশ টাকা পার পিস, মাত্র একশো চল্লিশ টাকা।
মাত্র একশো চল্লিশ টাকা লেদার।
কালার আছে, ডিজাইন আছে ভিন্ন ভিন্ন।
আচ্ছা, পিছনে তো আপনার অনেক, এগুলো সবই লেদার,
হ্যাঁ পিছনে হ্যাঁ অনেকগুলি আইটেম আছে। এই যে এটা একটা মডেল আছে, খুবই আনকমন, খুবই সুন্দর, ইউনিক মাল। এই যে কাঠ লাগার চেম্বার আছে, দুশো বিশ টাকা পার পিস, অরিজিনাল চামড়া এগুলি।
অরিজিনাল চামড়া।
জি অরিজিনাল চামড়া।
এই যে আরেকটা মাল আছে পাড়ি ডাইস, পাড়ি ডাইস খুবই আনকমন, খুবই সুন্দর, দুইশো পঞ্চাশ টাকা পার পিস, দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা।
কালার আছে, ডিজাইন আছে, খুবই সুন্দর।
আচ্ছা জলিল ভাই, যারা কম পয়সা মানে অল্প পয়সা দিতে মানে অল্প পুঁজিতে চালান নিয়ে আপনার কাছে আসতেছে, কিরকম লাগতে পারে?
জি, এই আপনি দশ পনেরো হাজার টাকার মাল নিয়ে ব্যবসা শুরু করলে করতে পারবে, সমস্যা নাই, আইটেম মিলে
দশ হাজার টাকা পনেরো হাজার টাকা নিয়ে আসলে পানি ব্যাগের ব্যবসাটা করতে পারে।
হ্যাঁ করতে পারবো। আস্তে আস্তে বাড়াইলো,
নতুন যারা নতুন যারা তো আসে তারা তো ব্যবসাটা বুঝে না, আপনি কি বুঝাই দিবেন তাদেরকে
আসলে বৈশা কথাবার্তা বললে আমি বুঝাই দিব কিভাবে বিক্রি করতে হয় মাল, কিভাবে নিতে হয়।
যারা নতুন ব্যবসা করতে চায় তাদের জন্য?
জি জি, করতে করতে অভিজ্ঞতা বাড়বে।
আচ্ছা,
এই যে এটা একটা আছে দুইশো পঞ্চাশ টাকা, রাউন্ড দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ
এই দিক দিয়ে একটা আছে, একের ভিতরে দুই কাঠ চেম্বার আছে, অনেক আম কমান মাল এগুলি।
চামড়া।
যে চামড়া, অরিজিনাল চামড়া এগুলি। আসলে ভাই অনেকগুলি মাল আছে, অনেকগুলি তো আর ভিডিও দেখানো সম্ভব না, আইসা বৈশা দিকা নিতে পারবো, অনেকগুলি আইটেম আছে।
এখানে তো অনেক আইটেম আছে মাশাআল্লাহ, এখানে উপরে দেখা যাচ্ছে অনেক আইটেম, সাইডেও দেখা যায়।
জি জি, এগুলি অনেক আইটেম আছে।
এগুলো তো কি, এগুলো কি চামড়া?
হ্যাঁ, এগুলিও চামড়া।
এগুলো চামড়া,
যে এইদিকে আসেন কিছু দেখাই চামড়া।
এটা কম দাম। এটা কত?
জি, এটা হলো আপনার একশো বিশ টাকা পার পিস।
একশো বিশ টাকা পার পিস।
হ্যাঁ, অরিজিনাল চামড়া।
এই যে পাশে যেটা
কোনটা? এটা হলো আপনার সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা পার পিস,
এই যে এটা আছে আশি টাকা পার পিস।
আশি টাকা পার পিস।
জি, এই যেগুলি আছে একশো বিশ টাকা, একশো দশ টাকা, বিভিন্ন রেটের মাল, বিভিন্ন আইটেম আছে।
এখানে বিভিন্ন রেটের আছে।
জি, বিভিন্ন রেটের আছে।
এখানে দেখা যায় বড় যে মোবাইল রাখার মতো, এই যে আপনার এখানে নিচে তো আল্লাহ অনেক আছে মোবাইল রাখার আইটেম,
জি হ্যাঁ, এগুলি মোবাইল টাকার আইটেম গুলি। জি জি, ষাট টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, বিভিন্ন আইটেম আছে।
বিভিন্ন আইটেম এখানে আছে।
জি জি
যেখানে মোবাইল রাখার ব্যাগ, যেখানে দেখেন প্রচুর রাখা আছে মোবাইল রাখার ব্যাগ, কম দামি বেশি দামি, তাই না জলিল ভাই?
জি, দামি কম দামি সবই আছে, আইসা পয়সা নিতে হবে, দিকা নিতে পারবেন।
একটা পয়সা দেখে নিতে পারেন। তো জলিল ভাই,
জি ভাই,
লোকেশনটা বলে দেন, কাস্টমার কিভাবে আসবে, আর কন্ডিশনে কি সিস্টেম আছে আপনার এখানে, এটা বলে দেন।
আমাদের কাছে কন্ডিশন হইলে যারা ফোনে মাল নিবে আপনার কন্ডিশনে মাল নিতে পারবে। দেখা যায় বিশ হাজার টাকার মাল লাগাইলে এক হাজার টাকা দিলে আমরা মাল বাড়াই দিব, বাকিটা কন্ডিশনে। দর্শকের উদ্দেশ্য বলতে চাই এটাই, আসবেন আইসা বৈশা দিকা মাল নিবেন, দিকা মাল নিলে আপনার সুবিধা হবে। এক দুবার নেওয়ার পর আপনি ফোনে নেওয়াইতে পারবেন, প্রথমে যদি ফোনের মধ্যে মাল নেওয়ান আপনাদের সুবিধা হবে না। আমি এই মুহূর্তে বিদায় নিতেছি। আপনার অনেকগুলি আইটেম ছিল কিন্তু সময়ের অভাবে দেখাইতে পারছি না।
জলিল ভাই, আপনার এখানে তো আইটেম মাশাআল্লাহ অনেক আইটেম আছে, আপনি আইটেমগুলো দেখাতে পারেন।
জি জি হ্যাঁ, সময়ের অভাবে দেখাইতে পারি না, আসলে কাস্টমার তো সেইটাই বলতে চাই, আইসা বৈশা দিকা নেবেন। সবার প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম।
আচ্ছা, আরেকটি কথা জলিল ভাই, আপনার এই যে মোবাইল নাম্বারটা বলে দেন, কাস্টমার কোন কোন নাম্বার আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ওই নাম্বারটা বলে দেন, যাতে কাস্টমার আপনার কাছে ভিডিও কলে আইটেমগুলো দেখতে পারে, প্রোডাক্টগুলো দেখতে পারে।
জি ভাই, জিরো জি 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 জি, ভিডিও কলে দেখার সুবিধা আছে। আমার মোবাইল নম্বর zero one seven nine five double eight six nine three one, এটা হোয়াটসঅ্যাপ ইমো সবই আছে।